দেখুন যে বাদামতলা আষাঢ় সংঘের কি সুন্দর কিন্তু মণ্ডপটি কিন্তু হচ্ছে। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। সেখানে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু মাথার খুলি কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঠিক সামনে এলেই কিন্তু দেখতে পেয়ে যাবেন কিন্তু এরকম কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ এবং মা কালীর কিন্তু একটি পোর্ট্রেট ছবি এবং রয়েছে কিন্তু আমাদের কিন্তু রাশিচক্রের কিন্তু কিন্তু রাশি দেখতেই দেখুন যে বাদামতলা আষাঢ় সংঘের কি সুন্দর কিন্তু মণ্ডপটি কিন্তু হচ্ছে। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ এবং মা কালীর কিন্তু একটি পোর্ট্রেট ছবি এবং রয়েছে কিন্তু আমাদের কিন্তু রাশিচক্রের কিন্তু কিন্তু রাশি দেখতেই পাচ্ছেন। উপরে কিন্তু দেখতে পেয়ে যাবেন। এটা কিন্তু করা হয়েছে কিন্তু একটি স্বর্গদ্বার। ঠিক স্বর্গদ্বার দিয়ে কিন্তু আমাদের প্রবেশ করেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো কিন্তু আরজি অর্থাৎ প্রার্থনা। এখানে কিন্তু আরজি অর্থাৎ আকুতি। বিভিন্ন রকম কিন্তু মানুষ কিন্তু বিভিন্ন রকম কিন্তু পাপ কাপ করে কিন্তু তারা কিন্তু প্রার্থনা জানাচ্ছে ভগবানের কাছে, ক্ষমা চাইছেন এবং সেটাই কিন্তু দেখানো হয়েছে এই প্যান্ডেলের থিমের মাধ্যমে। দেখুন কতগুলো কিন্তু মাথার খুলি, স্বর্গদ্বার দিয়ে কিন্তু প্রবেশ করলে কিন্তু দেখতে পেয়ে যাবো কিন্তু বিভিন্ন রকম কিন্তু মানুষের কিন্তু কাটা মুন্ডু দেখতেই পাচ্ছেন এবং এখান থেকেই কিন্তু কাটা মুন্ডু দেখতেই পাচ্ছেন যে ওনারা কিন্তু আর্জি জানাচ্ছেন ভগবানের কাছে এবং সামনেই কিন্তু বিভিন্ন রকম দেব দেবীরা কিন্তু রয়েছেন এবং প্রবেশের মুখে কিন্তু জগন্নাথ দেবের বাদামতলা আষাঢ় সংঘের মণ্ডপের একেবারে কিন্তু অভ্যন্তরীণ। এবং দেখুন রাধা কৃষ্ণের কিন্তু একটি ছবি ওপরিভাগে কিন্তু দেখতে পাচ্ছি। রাশিচক্রের বিভিন্ন রকম কিন্তু মাধ্যম কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু একটি দেবী মূর্তি কিন্তু আমরা দেখে নিতে পারছি। মণ্ডপের ঠিক প্রবেশ পথে গিয়ে এগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন। এবং দেখুন আমরা কিন্তু মণ্ডপের কিন্তু একেবারে কিন্তু ভেতরে কিন্তু ঢুকছি এবং কতটা সুন্দর কিন্তু করা হয়েছে দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে। উপরিভাগের দেখুন ডিজাইনটা কতটা সুন্দর কিন্তু দেখতে লাগছে। বিষ্ণুদ্বার বলা যায়, সেখানে কিন্তু বিভিন্ন রকম পাপের বিচার হচ্ছে সেটাই কিন্তু বোঝাতে চেয়েছে। এবং ঠিক ভেতরে রয়েছে কিন্তু আসনে বসে বিভিন্ন রকম কিন্তু দেবতারা, যারা কিন্তু বিচার করবেন এবং সামনে কিন্তু রয়েছে কিন্তু মাতৃ প্রতিমা অর্থাৎ মা দুর্গা।
মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবং ডিজাইনটা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। দেখুন এখানে কোনো খাঁচার মধ্যে রাখা হয়েছে, একজন কর্মীকে এরকম দেখানো হচ্ছে।